নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি মৌরলা মাছের চচ্চড়ি। মৌরলা মাছের চচ্চড়ি বা যে কোনো ছোটো মাছের চচ্চড়ি এইভাবে রান্না করলে টেস্টটা কিন্তু অসাধারণ আসে। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি এই মৌরলা মাছের চচ্চড়ি। এর জন্য আমি নিয়েছি এখানে মৌরলা মাছ। এখানে 250 গ্রাম মতো মৌরলা মাছ আছে। এবার পরিমাণ অনুযায়ী লবণ ও হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে মৌরলা মাছটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মাছটাকে মেখে নিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দেবো। দেখুন মাছটা কিন্তু বেশ বড় সাইজেরই আছে মৌরলা মাছগুলো। এরকম বেশ একটু বড় বড় মৌরলা মাছ খেতে খুবই ভালো লাগে, আর যখন চচ্চড়ি হয় তখন একটু বড় হলে ভালো লাগে। দেখুন এবার আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম স্লাইস করে পাতলা করে। আর এখানে নিয়েছি আলু, দুটো আলু নিয়েছি আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর রসুন কুচি নিয়েছি এখানে 12 থেকে 15 কোয়া মতন হবে। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে এই চচ্চড়ি মাছগুলো একটু বেশ কড়া ভাজলে পরে কিন্তু ভালো লাগে। দেখুন সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি মাছগুলোকে। বেশ উল্টে পাল্টে ভাজতে হবে মাছগুলো, ভেজে আমি তুলে রাখছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, আমি সব মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু একদম পাতলা পাতলা করে কেটেছি, যাতে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এই রান্নাটা একদম ঝটপটই হয়ে যাবে, যেহেতু মাছগুলো অলরেডি ভাজা আছে আমার। আর আলুগুলো যদি এরকম পাতলা করে কেটে নিই তাহলে কিন্তু রান্নাটা খুবই ঝটপট হয়ে যায়। এখানে পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এখানে আলুগুলোকে বেশ কিন্তু লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখছি। সব আলুগুলোকে ভালো করে সুন্দর করে তুলে রাখছি। আলুগুলো আমার কিন্তু তোলা হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর এখানে কুচি করে রাখা যে আমার রসুনটা আছে ওটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে একটু সাঁতলে নিচ্ছি। লাল লাল যখন হয়ে আসবে তারপর আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজটা। দেখুন রসুনটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন রসুনটা বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি এখানে কালারটা চেঞ্জ হওয়ার পর পেঁয়াজটা এখানে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের স্লাইসগুলোকে বেশ ভালো সরু সরু কেটে নিতে হবে। আর বেশ আমি দেখুন হাত দিয়ে একটু স্ম্যাশ করে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো ছেড়ে ছেড়ে যায়। এবার ভালো করে আমি একটু সাঁতলে নিচ্ছি।
এই রেসিপিটা ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা থাকলে আর অন্য কিছুর দরকারই নেই। দেখুন বেশ আমি হালকা ভাজা ভাজা করে নিয়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে বেশ লবণটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার একটু হালকা করে ভেজে নেব। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর এখানে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। এখানে লঙ্কাটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা কিন্তু এখানে লঙ্কাটা অ্যাড করতে পারেন। দেখুন ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। যখন বেশ সুন্দর একটু ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও ভালো করে সুন্দর করে আমাকে একটু দেখুন ভালো করে একটু সুন্দর করে আমি ফ্রাই করে নিচ্ছি আলুগুলোর সাথে। এবার যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে গরম জল অ্যাড করছি। দেখুন গরম জলটা দিয়ে দিয়েছি, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ না আমার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট এখানে আমি মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে হালকা কিছুক্ষণ একটু মিশিয়ে নিয়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ আর এখানে কুক করার দরকার নেই, কিন্তু বেশি কুক করলে পরে কিন্তু মৌরলা মাছটা একদম নরম হয়ে যাবে বা গলে যাবে। দেখুন এবার আমি ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.